আসসালামু আলাইকুম, STR RZ চ্যানেলের পক্ষ থেকে আরেকটি ব্লগে জানাচ্ছি আপনাদের স্বাগতম।
মুন্সিগঞ্জ ফেডারেশন থেকে পিকনিকে যাচ্ছি। এই হলো সব পিকনিকের বাস, যতগুলি দেখতেছেন প্রচুর বাস, সব বিআরটিসি দোতলা বাস। এখানে পিকনিকের লোকজন সবাই চলে আসছে যাওয়ার জন্য। এটা স্টেডিয়ামের লোকজন সব, আমার ফ্যামিলি নিয়ে আমিও যাচ্ছি।
এখন আমরা বাসটিতে উঠে পড়লাম। এরপর যার যেমনে সুবিধা মতন সিট নিয়ে বসে পড়ব। এখানে আটচল্লিশটা দোতলা বাস নেওয়া হয়েছে, বুঝতেই তো পারছেন কত মানুষ হয়েছে। আর এই পিকনিকটাতে অনেক আনন্দ উল্লাস হয় বিদায় আমি অ্যাটেন্ড করি। আমার কাছে খুবই ভালো লাগে এই পিকনিকটা। আর পুরো ফ্যামিলি এই পিকনিকটাতে অ্যাটেন্ড করে থাকে। এই পিকনিকে রয়েছে বাচ্চাদের খেলাধুলা, আরও রয়েছে লাকি কুপন, এর সাথে বিশাল বিশাল আকর্ষণীয় গিফটও রয়েছে। পুরস্কার রয়েছে motor cycle, fridge, T V, oven, machine, fan, dinner set, অনেক কিছু। মোট মিলায় একান্নটি পুরস্কার রয়েছে।
আমাদের বছরে ভিআইপি কিছু পিকনিকের কার্ড আসে অ্যাটেন্ড করার জন্য। চলে এলাম সরাসরি পিকনিকে ড্রিম হলিডেতে।
বন্ধুরা, অলরেডি আমরা ড্রিম হলিডে প্রবেশ করে ফেলেছি। এখন খুঁজে নিব মায়াকানন স্পটটা। আমরা এখন মায়াকানন স্পটটা খুঁজতেছি। এখানে অনেক পিকনিক স্পট রয়েছে। মোটামুটি লোকেশনটা আমরা পেয়ে গিয়েছি। এখন চলে যাব সরাসরি মায়াকানন স্পটে। তোমরা আমার সাথেই থেকো, ভালো ভালো সুন্দর সুন্দর অনুষ্ঠান উপভোগ করবে।
আমরা অলরেডি চলে এসেছি মায়াকানন স্পটে।
এখানে দেখতে পাচ্ছেন প্রচুর লোকজনের সমাগম, প্রচুর লোক এসেছে এই পিকনিক স্পটে।
আনতে যাচ্ছি নাস্তার জন্য।
দিয়ে আমার ফ্যামিলিকে বসিয়ে আমি নাস্তা আনতে চলে যাব। অনুষ্ঠানের ফাঁকে আমি নাস্তা নিয়ে চলে এসেছি।
এই তো প্লেট। এই হলো পিকনিকের দুপুরের লাঞ্চ। এখানে কি কি দিয়েছে তোমাদেরকে খুলে দেখাচ্ছি। আস্ত মুরগি একটা, দুইটা ডিম, একটা মাছ ফ্রাই, এর সাথে গরুর গোশ আর হলো জর্দা, একটা কোকের বোতল, দুই লিটারের একটা পানির বোতল।
গ্রুপের কর্ণধার জনাব ফারুক সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
অনুষ্ঠান দেখতে দেখতে সমাপ্ত করে দিব ভিডিওটি।